আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। প্রথম ধাপে একশো উনচল্লিশ উপজেলায় ভোটগ্রহণ শুরু হয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোটগ্রহণ শুরু হয়েছে। বুধবার আটই মে সকাল আটটা থেকে শুরু হয়েছে এই ভোটগ্রহণ, বিকাল চারটা পর্যন্ত চলবে। এরপর জানিয়ে দিব ভোটারদের নিরুৎসাহিত করবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ধারাবাহিকতায় উপজেলা পরিষদ নির্বাচনও বর্জন করেছে বিএনপি। ভোটারদের কেন্দ্রে যেতে নিরুৎসাহিত করতে সংশ্লিষ্ট এলাকাগুলোতে চলছে লিফলেট বিতরণ কর্মসূচি। এদিকে প্রহসনের নির্বাচন ভুয়া ভোটার বিএনপি সৃষ্টি অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে জানাবো বিয়ের আগে থ্যালাসেমিয়া রোগ নিয়ে জানা জরুরি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। থ্যালাসেমিয়া একটি বংশগত রক্ত স্বল্পতাজনিত দুরারোগ্য ব্যাধি। এই রোগ নিয়ে প্রতিরোধ বাংলাদেশে থ্যালাসেমিয়া সমিতি তাৎপর্যপূর্ণ ভূমিকা অবদান রাখছে। বাংলাদেশে এই রোগ জিন বাহকের সংখ্যা প্রায় দেড় কোটি, বাহকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা দেশের সার্বিক সুস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। এ কারণে দম্পতিদের সন্তান সন্ততি নেয়ার আগে কিংবা বিবাহের আগে এ সম্পর্কে জানার জন্য আহ্বান করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে সংসদে নসরুল হামিদ বলেন, দেশে বিদ্যুতের চাহিদার চেয়ে উৎপাদন ক্ষমতা বেশি। বর্তমানে দেশে বিদ্যুতের চাহিদার চেয়ে উৎপাদন ক্ষমতা বেশি বলে দাবি করেছেন বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রী নসরুল হামিদ। এবং সর্বশেষ জানিয়ে দিব বান্দরবনের রুমায় সেনাবাহিনীর অভিযানে সন্ত্রাসী নিহত। বান্দরবনের রুমা উপজেলায় সেনাবাহিনীর সঙ্গে গোলাগুলিতে কুকি ন্যাশনাল আর্মি কেএনএফের এক সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছে। তবে নিহতের নাম পরিচয় এখনও জানা যায়নি। মঙ্গলবার সাতই মে বিকাল পাঁচটায় উপজেলার দার্জিলিং পাড়ায় এ অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। এ সময় কেএনএফ সন্ত্রাসীদের ব্যবহার করা বাংকার পর্যবেক্ষণ চৌকি, তিনটি একে টোয়েন্টি টু রাইফেল, একটি শটগান, একাত্তর রাউন্ড তাজা অ্যামুনিশন, একশো সাতান্ন রাউন্ড শটগান অ্যামুনিশন, বিপুল পরিমাণ বিস্ফোরক সরঞ্জামাদি ও একটি ড্রোন, তিনটি জুম্বোল্যান্ডের পতাকা এবং মোবাইল ফোন সহ ওয়াকিটকি সেট উদ্ধার করে সেনাবাহিনী। গত বাইশে এপ্রিল বান্দরবনের রুমা উপজেলায় দুর্গম মুনলাইপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের এক সশস্ত্র সন্ত্রাসী নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
প্রথম ধাপে একশো উনচল্লিশ উপজেলায় ভোট গ্রহণ শুরু হয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ শুরু হয়েছে বুধবার আটই মে সকাল আটটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। এ ধাপে একশো উনচল্লিশটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বাইশটি ইভিএম এবং বাকিগুলোতে ব্যালটে ভোট গ্রহণ করা হবে। প্রথম ধাপে একশো বাহান্ন উপজেলার তফসিল ঘোষণার পর বিনা প্রতিদ্বন্দ্বিতা স্থগিত এবং ধাপ পরিবর্তনের কারণে তেরোটি উপজেলা বাদ দিয়ে বাকিগুলোতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর আগে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি শেষ করে নির্বাচন কমিশন ইসি। ইসি সূত্র থেকে জানা গেছে, প্রথম ধাপের একশো বাহান্ন উপজেলা নির্বাচনের তফসিল ঘোষণা করে ইসি। এর মধ্যে পাঁচটি উপজেলা হাতিয়া, মুন্সিগঞ্জ সদর, পরশুরাম, বাগেরহাট সদর এবং শিবচর বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব প্রার্থী বিজয়ী হয়েছে। এছাড়া ধাপ পরিবর্তন, মামলা এবং মৃত্যুজনিত কারণে আটটি উপজেলা নারায়ণগঞ্জ সদর, কুমারখালী, রোয়াংছড়ি, থানচি, গোপালপুর, মহাদেবপুর, নাঙ্গলকোট, সরিষাবাড়ি এ ধাপে ভোটগ্রহণ হচ্ছে। বাকি একশো উনচল্লিশটি উপজেলায় ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একশো উনচল্লিশ জন বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে ইসি। নির্বাচনী অপরাধ আমলে নিয়ে তারা সংক্ষিপ্ত বিচার কাজ সম্পন্ন করবেন। পরে ধাপগুলোর জন্য একইভাবে ম্যাজিস্ট্রেট নিয়োগ দেবে ইসি। এই ধাপের নির্বাচনী রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা নির্বাচন কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে উপজেলা নির্বাচন কর্মকর্তাদের নিয়োগ করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তারা সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল আবেদন নিষ্পত্তি করবেন আপিল কর্তৃপক্ষ হিসেবে জেলা প্রশাসক। সূত্র জানায়, প্রথম ধাপের এই নির্বাচনে একশো উনচল্লিশ উপজেলায় মোট কেন্দ্র রয়েছে এগারো হাজার চারশোটি। এর মধ্যে দুর্গম এলাকায় চারশো চব্বিশটি কেন্দ্রে গতকাল রাতেই নির্বাচনী সরঞ্জাম সহ ব্যালট পেপার পাঠানো হয়েছে। আর এগারো কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পাঠানো হলেও ব্যালট পেপার পাঠানো হয় আজ ভোরে। দুর্গম যেসব উপজেলায় গতকাল ব্যালট পাঠানো হয় তার মধ্যে রয়েছে কুড়িগ্রামের চিলমারি, রৌমারী, চর রাজীবপুর, মৌলভীবাজারের বড়লেখা, জুড়ি কুলাউড়া, হবিগঞ্জের বানিয়াচং, আজমিরীগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, সরাইল, সন্দ্বীপ, রাঙামাটি, রাঙামাটি সদর, কাউখালী, জুরাছড়ি, বরকলা, বান্দরবন সদর, আলীকদম, খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি, মানিকছড়ি, মাটিরাঙ্গা, রামগঞ্জ, সুনামগঞ্জের দিরাইশাল্লা এবং লালমনিরহাটের হাতীবান্ধা। এদিকে জাতীয় নির্বাচনের পর এবারে উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে ভোটের বিপক্ষে জনমত তৈরিতে মাঠে রয়েছে বিএনপি। ফলে দলের প্রার্থিতা উন্মুক্ত রাখার কৌশল নেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। এতে সারা দেশেই ক্ষমতাসীন দলের প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। দলের নির্দেশনা অমান্য করে নির্বাচনী মাঠে রয়েছে সরকারের কয়েকজন মন্ত্রী এবং এমপিদের আত্মীয় স্বজন। বাকি উপজেলাগুলোতেও রয়েছে তাদের পছন্দের প্রার্থীরা। ফলে আত্মীয় স্বজন এবং পছন্দের প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে নির্বাচনে নানাভাবে প্রভাব বিস্তারের অভিযোগ রয়েছে কিছু মন্ত্রী এবং এমপিদের বিরুদ্ধে। নানা অভিযোগের পর ক্ষমতাসীন দলের কয়েক প্রভাবশালী এমপিকে সতর্ক করেছে নির্বাচন কমিশন ইসি।
ভোটারদের নিরুৎসাহিত করবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ধারাবাহিকতায় উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করেছে বিএনপি। ভোটারদের কেন্দ্রে যেতে নিরুৎসাহিত করতে সংশ্লিষ্ট এলাকাগুলোতে চলছে লিফলেট বিতরণ কর্মসূচি। নির্বাচন বিরোধী কর্মসূচিতে দলীয় নেতাকর্মীদের উদ্বুদ্ধ করতে কর্মী সভা করছে দলটি। আজ বুধবার প্রথম ধাপের নির্বাচনে বিএনপির নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে মাঠে থেকে ভোটারদের কেন্দ্রে না যাওয়ার অনুরোধ করবেন। তবে কোনো ধরনের শক্তি প্রয়োগ কিংবা নির্বাচন প্রতিরোধের চিন্তা করা হচ্ছে না। তাদের আহ্বানে সাড়া দিয়ে জনগণ জাতীয় নির্বাচনের মতো উপজেলাও ভোট বর্জন করবে বলে আশা প্রকাশ করেছে বিএনপি নেতারা। বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ কালবেলাকে বলেছেন, আমরা দলীয়গতভাবে উপজেলা নির্বাচন বর্জন করছি, শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে বর্জনের পথেই থাকব। জনগণকে ভোটদানে নিরুৎসাহিত করতে আমরা এরই মধ্যে শান্তিপূর্ণভাবে লিফলেট বিতরণ করছি। আমাদের প্রত্যাশা, জাতীয় নির্বাচনের মতো জনগণও এই ভোট বর্জন করবে। এদিকে দলীয়ভাবে বর্জনের ঘোষণা সত্ত্বেও কেন্দ্রীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপে চৌত্রিশটি উপজেলায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, পুরুষ ও মহিলা পদে ভোট করছে বিএনপির নেতাকর্মীরা। এর জন্যই এর মধ্যে দলটির স্থায়ী পর্যায়ের উনআশি জনকে বহিষ্কার করেছে বিএনপি। একই সঙ্গে নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত না হতে নেতাকর্মীদের বারবার সতর্ক করা হচ্ছে। এমন প্রেক্ষাপটে প্রথম ধাপের এই ভোটের দলের নেতাকর্মীদের অবস্থান কি হয় তা কেন্দ্রীয়ভাবে পর্যবেক্ষণের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। প্রহসনের নির্বাচন ভুয়া ভোটার বিএনপির সৃষ্টি বলছেন ওবায়দুল কাদের। প্রহসনের নির্বাচন, ভুয়া ভোটার এসব বিএনপি সৃষ্টি এমন মন্তব্য করেছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্রকে উনিশশো পঁচাত্তর সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত ধ্বংস করেছে বিএনপি। প্রহসনের নির্বাচন, এক কোটি ভুয়া ভোটার, হ্যাঁ না ভোটের সৃষ্টি সবই বিএনপির। গতকাল বিকেলে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সম্পাদক মণ্ডলী সভা শেষে তিনি এসব কথা বলেন। যারা দলের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের শাস্তি পেতেই হবে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, যারা ডিসিপ্লিন ভাঙবে সময় মতো তাদের কোনো না কোনো শাস্তি পেতেই হবে। আমাদের অ্যাকশন কোনোভাবেই থেমে থাকবে না। সত্তর জনের বেশি সংসদ সদস্যকে মনোনয়ন না দেয়া, আগের মন্ত্রিপরিষদের পঁচিশ জনকে নতুন ক্যাবিনেটে না রাখা কি এর উদাহরণ নয়? এর আগে তিনি বলেন, উপজেলা নির্বাচনী প্রার্থী হতে চাওয়া মন্ত্রী এবং সংসদ সদস্যদের পরিবারের সদস্যদের নিবৃত্ত করতে দলের সাংগঠনিক বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা চেষ্টা চালিয়ে যাবেন। শেখ হাসিনা বলেন, গণতন্ত্রকে শৃঙ্খলামুক্ত করেছে দাবি করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি মাগুরা মার্কা আর পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করছে। বিএনপির গণতন্ত্রে কোনোদিন আগ্রহ ছিল না। গণতন্ত্রকে ম্যাচুরিটি দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের আপ্রাণ চেষ্টা চলছে। এ সময় তিনি বলেন, আমাদের অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত দিয়েছি, এবারের প্রতিষ্ঠা বার্ষিকীতেও তারা দাওয়াত পাবে। বাস্তবতার কথা বিবেচনা করেই আমরা চিন্তাভাবনা করছি বিদেশি অতিথিদের প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে আমন্ত্রণ জানানো হবে কিনা সে বিষয় এখনও স্পষ্ট হয়নি।
বিয়ের আগে থ্যালাসেমিয়া রোগ নিয়ে জানা জরুরি বলছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, থ্যালাসেমিয়া একটি বংশগত স্বল্প রক্ত শূন্যতাজনিত দুরারোগ্য ব্যাধি। এ রোগ প্রতিরোধে bangladesh থ্যালাসেমিয়া সমিতি তাৎপর্য অবদান রেখে চলেছে। bangladesh এ এই রোগের জিন বাহকের সংখ্যা প্রায় দেড় কোটি। বাহকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা দেশের সার্বিক সুস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। বাহকের বাহকে বিয়ে হলে দম্পতির সন্তান থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনা থাকে বিধায় বিয়ের আগেই এই রোগের জিনবাহক কিনা তা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। বুধবার আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় স্বাস্থ্য খাতে রূপকল্প দুই হাজার একচল্লিশ বাস্তবায়নের মাধ্যমে জাতির পিতার স্বপ্নের সোনার bangladesh গড়ে তুলতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। তিনি বলেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরপরই দেশের চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে হাসপাতাল প্রতিষ্ঠা সহ বিভিন্ন কার্যক্রম গড়ে তুলেছিলেন। জাতির পিতার পদাঙ্ক অনুসরণ করে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে এবং জনসাধারণকে সুলভে মানসম্মত স্বাস্থ্য ও পুষ্টি ও পরিবার কল্যাণ এইচ এনপি সেবা দেওয়ার মাধ্যমে একটি সুস্থ, সবল এবং কর্মক্ষম জনগোষ্ঠী গড়ে তোলার লক্ষ্যে আওয়ামী লীগ সরকার ব্যাপক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করছে। আমরা একটি গণমুখী স্বাস্থ্যনীতি প্রণয়ন করে যুগ উপযোগী স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে নতুন নতুন হাসপাতাল, নার্সিং ইনস্টিটিউট সহ প্রতিষ্ঠান বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছি।